প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি চলে এসেছি আমার সেই নানা ভাইয়ের ড্রাগন বাগানে। এসে দেখি অনেক ড্রাগন ধরেছে, ইতিমধ্যেই কিছু পাকা পাকা ড্রাগন খেয়ে ফেলেছে। আর এই যে দেখা যায় সুন্দর ফুল ফুটেছে, এই ফুল থেকেই ড্রাগন আসে। তবে একটা মজার বিষয় হলো যে এই ড্রাগন গাছের ফুল দিনের বেলায় ফোটে না, গভীর রাতে এই ফুল ফোটে। তো বন্ধুরা, অনেক অনেক তরতাজা সেই গাছগুলো, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। প্রত্যেকটা গাছেই, প্রত্যেকটা ডালেই একটা দুটা করে ফল আছেই। এই সে পাকা ফল এখনও রয়ে গেছে। আর
সুন্দর। তারপরে যে ফুল হয়, ফুলের পরে যে সাদা লাল ফল হয়, এইটা হয়, ই হয়, এই যে ফলগুলা এই যে এখনো এগুলা ছিঁড়ে দেওয়া লাগে।
তবে একটা বিষয় হলো যে এই ড্রাগন গাছগুলো সম্পূর্ণ রাসায়নিক সার মুক্ত ড্রাগন গাছ। এই ড্রাগন গাছে সম্পূর্ণভাবে জৈব সার দিয়েই তৈরি করা হয়েছে এবং এই জৈব সার দিয়ে অনেক সুন্দর তরতাজা ডাল এবং ফলগুলো সেই তরতাজা। যখন ফলগুলো খাওয়া হয়, ভিতরে মনে হচ্ছে যে পানিতে ভরা, রস রসে টসটসে, একেবারে লাল টুকটুকে।
তারপরে এই যে গাছগুলো আজ ছিঁড়ে বিড়ে দিই কাইনা টিনা। এই যে সুন্দর ফুল হয়েছে,
এই যে সেই ফলগুলোকে জালি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে কোনো পোকায় আক্রমণ না করে, সেই জন্য বেঁধে দেওয়া হয়েছে। তো এখান থেকে বেশ ভালো পরিমাণের ফল এসেছে। ইতিমধ্যেই একবার খেয়ে আবার ধরেছে। আর এই সেই ছাদ বাগান, তবে পুরো ছাদে এখনও ভরে নাই, আস্তে আস্তে পুরো ছাদেই সে নানা ভাই চাষ করবে। অনেক সুন্দর।
এই যে সাদা ফল। তারপরে এই যে এই যে বড় বড় ফুল হয়েছে, এই যে আরো কত।